আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৪ ডিসেম্বর ২৩, খালেদা জিয়ার সাথে কি চলছে, রহস্য কি? এবার বিএনপি কি জানিয়ে দিলে দেখুন। বিএনপি উদ্বিগ্ন এবং ষড়যন্ত্র কিনা সেই প্রশ্ন তুলছে। দর্শক, আপনারা জানেন এই নাটক শুরু হয়েছে একদিন আগে থেকে, কিন্তু এর মধ্যে অনেক উদ্বেগজনক উপাদান সরকারের পক্ষ থেকেই তৈরি করা হয়েছে। বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, এমনকি বিশ্ব রাজনীতিতেও তার অসামান্য অবদান রয়েছে। আমরা খালেদা জিয়াকে যেরকম শ্রদ্ধার সাথে আজীবন স্মরণ করব, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে বিশ্বের দরবারে উঁচু করে তোলার ক্ষেত্রে অনেক অবদান রয়েছে। বাংলাদেশের শ্রেষ্ঠতম সফলতম রাষ্ট্রনায়কদের মধ্যে অন্যতম বেগম খালেদা জিয়া। ঠিক তদ্রূপ বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও আমরা শ্রদ্ধা করব এবং শ্রদ্ধা করি, এবং তিনিও বাংলাদেশকে অনেক উঁচুতে নিয়ে গিয়েছেন এবং রাষ্ট্রনায়ক হিসাবে শেখ হাসিনাকে আমরা যোগ্যতম বা অন্যতম যোগ্য এই সার্টিফিকেট আমি ব্যক্তিগতভাবে সবসময় দিয়ে থাকি। তার নেতৃত্বের কোয়ালিটির, নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করি। তা খালেদা জিয়াকে তো ছোট করার সুযোগ নেই, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, এবং তিনি যে প্রধানমন্ত্রী হয়েছিলেন, বিশেষ করে দুইবারের নির্বাচন নিয়ে কোনো বিতর্ক নেই, ফ্রি ফেয়ার, এবং যে মাত্রায় তিনি যেবার যেবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, দুইবারের কথা বলি, 2001 এবং 91-তে, এই দুইবারে যে পরিমাণ নির্বাচন ফেয়ার হয়েছিল, জনগণের যে পরিমাণ পার্টিসিপেশন ছিল, এটা কিন্তু বাংলাদেশের ইতিহাসে বিরল। অতএব খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়াটা অন্যান্য যারা প্রধানমন্ত্রী হয়েছেন তাদের সাথে কোয়ালিটিগত পার্থক্য রয়েছে, ফেয়ার ইলেকশনের মাধ্যমে, জনগণের ব্যাপক পার্টিসিপেশনের মাধ্যমে। এই বেগম খালেদা জিয়া তিনি এখন অসুস্থ, তার দল এবং পরিবার দাবি করছে রাজনৈতিক প্রতিহিংসার শিকার, হসপিটালে মাসের পর মাস, মাসের পর মাস থাকতে হচ্ছে, এমনকি চিকিৎসার অধিকারটাও তিনি পাচ্ছেন না। যে চিকিৎসা পৃথিবীতে এক্সিস্টিং আছে সেই চিকিৎসা তিনি পাচ্ছেন না সামর্থ্য থাকা সত্ত্বেও সরকারের কারণে। এর মানে তিনি সুস্পষ্টভাবেই চিকিৎসার অধিকার থেকে বঞ্চিত। এই খালেদা জিয়া হসপিটালে ভর্তি, সেখানে একটা ঘটনা একদিন আগে স্টার্ট হয়েছে, আপনারা জানেন, এটা নিয়ে রহস্য আছে। হাসপাতালে খালেদা জিয়ার কেবিনে ঢোকার চেষ্টা, যুবক আটক। এখন সাবেক প্রধানমন্ত্রীর হাসপাতালে তার কেবিনের কাছাকাছি চলে যাবে না, এটা ডেফিনেটলি উদ্বেগজনক। কিভাবে যায় বা অতদূর কিভাবে যায় প্রশ্ন থেকে যায়। একটু নিউজটা দিই। রাজধানী এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কেবিনে ঢোকার চেষ্টাকালে এক যুবককে আটক করা হয়েছে। শনিবার বিকালে সন্দেহভাজন হিসেবে তাকে আটক করে হাসপাতাল কর্তৃপক্ষ, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ জানায়, উদ্দেশ্যহীনভাবে হাসপাতালের চত্বর ঘোরাফেরার সময় সুজন নামে এক যুবককে আটক করে হাসপাতাল কর্তৃপক্ষ, পরে তাকে থানায় হস্তান্তর করা হয়েছে। আটক যুবকের বাড়ি ফরিদপুর, তার বাবার নাম সোহরাব হোসেন। ঘটনা সম্পর্কে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যাই হোক, জিজ্ঞাসাবাদ বা এরকম কেউ অতি উৎসাহী হয়ে কাজ করতে পারে, কিন্তু কতদূর ঢুকেছে সেটা হচ্ছে প্রশ্ন।
পুলিশ রিমান্ডে নিতে চায়, পুলিশের এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। রিমান্ডে নেওয়া উচিত, রিমান্ডে নিয়ে আসল রহস্য উদ্ঘাটন করা উচিত। কিন্তু আমাদের কাছে যেটা উদ্বেগজনক, ঢাকা ট্রিবিউনের একটা রিপোর্ট, সেখানে ওই ব্যক্তি মানে আটক ব্যক্তি ছাত্রদল কর্মী বলে জানিয়েছে পুলিশ। এখন আটক ব্যক্তি সে ছাত্রদল হোক আর শিবির হোক আর ছাত্রলীগ হোক আর ভবঘুরে হোক, এটা খালেদা জিয়া নিরাপত্তার জন্য একটা মারাত্মক থ্রেট, একটা হুমকি ছিল। এই ঘটনা ঘটিয়েছে, সেখানে পুলিশের রিমান্ড আবেদন করা 5 দিন, এটাও যৌক্তিক, I support. কিন্তু কোনো ধরনের তদন্ত, কোনো ধরনের প্রক্রিয়া ছাড়াই হঠাৎ করে তার ছাত্রদল পরিচয়টা সামনে আনা, এটা নিঃসন্দেহে সন্দেহের উদ্রেক করে। ছাত্রদল নাকি তিনি ছাত্রদল, এটা বিএনপি স্বীকার করছে না বা ওইভাবে প্রমাণ করা সম্ভব হয়নি, কিন্তু তিনি ছাত্রদল কর্মী পুলিশ বলে দিয়েছে। বিষয়টা আমার মনে হয় না যে পুলিশ সুন্দর কাজ করেছে, বা তার ছাত্রদল পরিচয়টা কেনই বা সামনে আনতে হবে। মানে এগুলো তাহলে এই তদন্ত করে আগেই ছাত্রদল কর্মী বলে দেওয়া হয়েছে, অথচ কোনো কোনো পত্রিকায় আসছে তিনি ভবঘুরে, অশিক্ষিত, বেকার যুবক, এরকম বলা হচ্ছে। তার ছাত্রদল পরিচয়টা অন্য কেউ জাস্টিফাই করতে পেরেছে আমি এখন পর্যন্ত পাইনি। এবং বিএনপি এ বিষয়ে যে উদ্বেগ জানিয়েছে, যা জানিয়ে দিল, সেখানেও কিন্তু ছাত্রদল বা এইসব বিষয়ে বলা হয়নি। অতএব পুলিশের পক্ষ থেকে রিমান্ড চাওয়াটা সুন্দর সিদ্ধান্ত হলেও তার ছাত্রদল পরিচয়টা সামনে আনা এটা ঠিক হয়নি। এটা তাদের তদন্ত নিয়ে অবশ্যই প্রশ্নবিদ্ধ হবে পরবর্তীতে। আর খালেদা জিয়ার সাথে যা চলছে, এমনিতেই তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে না সঠিকভাবে, সুযোগ দেওয়া হচ্ছে না, আবার তার নিরাপত্তা ব্যবস্থায় ঘাটতি, এগুলো নিঃসন্দেহে উদ্বেগজনক। আমরাও নাগরিক হিসেবে উদ্বিগ্ন। বিএনপি যথাযথভাবেই উদ্বেগ প্রকাশ করে রুহুল কবির রিজভী বিবৃতি পাঠিয়েছেন গণমাধ্যমে, এবং তিনি যেটা বলেছেন, হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়ার কেবিনে অপরিচিত ও সন্দেহজনক যুবকের প্রবেশের চেষ্টা গভীর উদ্বেগজনক। দীর্ঘদিন গুরুতর অসুস্থ দেশনেত্রী হাসপাতালের মতো নিরাপদ জায়গা থাকলেও তার নিরাপত্তা কেন এত দুর্বল রাখা হয়েছে সেটি জেনে দেশবাসী বিস্মিত। তার মতো একজন জনপ্রিয় নেত্রী যিনি তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তার নিরাপত্তা বেষ্টনী ভেদ করে এভাবে একজন অজ্ঞাতনামা যুবক কেবিনের ভেতরে ঢোকার চেষ্টা চালায়, সেটা অত্যন্ত রহস্যজনক এবং জনমনে গভীর সংশয় সৃষ্টি করছে। ডেফিনেটলি জনমনে গভীর সংশয় সৃষ্টি করছে, কোনো সন্দেহ নাই। আর এখানে ছাত্রদল নাকি এইসব বিষয় টেনে আনাটাই অযৌক্তিক মনে করি। আর ছাত্রদল মানে এই কথাটাই একটু কেমন যেন হয়ে গেল। হাসপাতালে দেশনেত্রী কেবিনে যুবকের প্রবেশের চেষ্টা কোনো গভীর ষড়যন্ত্রের অংশ কিনা সেটা নিয়েও মানুষের মাঝে বিশাল প্রশ্ন দেখা দিয়েছে। আমি এই ঘটনায় বিচলিত, গভীর উদ্বেগ প্রকাশ করছি। হাসপাতাল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিরাপত্তা জোরদার করার জন্য জোর আহ্বান জানাচ্ছি। রুহুল কবির রিজভীর বিবৃতি পারফেক্ট। এবং এর সাথে এই যে ঘটনা যেটা ঘটেছে, এটা আশা করি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে সঠিক রহস্য বের হয়ে আসবে। তবে চলমান আন্দোলন থেকে বিএনপির দৃষ্টি ভিন্ন দিকে ফেরানোর কোনো কৌশলের অংশ কিনা, সেটাও কিন্তু বিএনপি চাইলে বিষয়টা মাথায় রেখে তারা নিজেদের মতো করে তদন্ত করতে পারে।